এই ভিডিওতে আমরা এই বাটনটা তৈরি করব। খুবই সুন্দর একটা বাটন। এর আগেও আমরা এরকম বাটন তৈরি করছিলাম, বাট অন্য আইকন দিয়ে। সো আমরা এইখানে যে আইকনগুলো দেখতেছি, লাভ শেপের আইকন, এগুলো হচ্ছে একটা এসভিজি আইকন। এই যে এগুলা এসভিজি স্টার, এই যে আইকনগুলো এগুলা। সো আমি কমপ্লিট সোর্স কোড দিয়ে দিব, সোর্স কোড ডাউনলোড করে আপনি প্র্যাকটিস করতে পারেন এবং নিজে নিজে করার একটা চ্যালেঞ্জ নিতে পারেন। এছাড়া আমি এই ভিডিওতে কমপ্লিট একদম সিএসএস থেকে সব কিছু দেখাবো। সো ওইখানে দেখেও শিখতে পারেন যে এটা কীভাবে করতেছি। আর এই ভিডিওতে আমি হচ্ছে কমপ্লিট সিএসএস রিমুভ করে দিয়ে একদম নতুন থেকে শুরু করব। সো দেখতে থাকলে বুঝতে পারবেন যে কীভাবে সিএসএস দিয়ে এরকম একটা বাটন তৈরি করতে হয়। তো চলুন শুরু করি।